আহসান মঞ্জিল পুরানো ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকা নবাবদের প্রসাদ। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। এর নির্মাণকাল আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সাল। উনিশশো ছয় সালে এখানে অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। প্রতিষ্ঠাকাল আঠারোশো বাহাত্তর। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি একটি জাদুঘর। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থান রংমহল নামের একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র রংমহল এক ফরাসি বণিকদের নিকটে বিক্রি করে দেন। বাণিজ্য কুটি হিসাবে এটি দীর্ঘদিন পরিচিতই ছিল। এরপর আঠারোশো পঁয়ত্রিশ সালে বেগম বাজারের বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। নবাব আব্দুল গনি আঠারোশো বাহাত্তর সালে প্রাসাদটি নতুন করে নির্মাণ করেন। নতুন ভবন নির্মাণের পর তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নামকরণ করেন আহসান মঞ্জিল। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকার ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিল ইসলামপুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। এ প্রাসাদের ছাদের উপরে সুন্দর একটি গম্বুজ রয়েছে। একসময় এই গম্বুজটি চড়া ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে ত্রিকোণ বিশিষ্ট প্রবেশদ্বার দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পরবর্তীতে পশ্চিম প্রান্তে দুটি মনোরম খিলান আছে যা সর্বোচ্চ সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরীণ দুটি অংশ আছে, বৈঠকখানা, পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর, অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলা ও দরবার সহ ভোজন কক্ষ রয়েছে আহসান মঞ্জিলে। ইতিহাস ও ঐতিহ্যের মাঝেই আহসান মঞ্জিলের অবস্থান। আহসান মঞ্জিলের ভিতরটা কিন্তু আরো ইতিহাস ভিত্তিক। আপনি যখন আহসান মঞ্জিলের ভিতরে আসবেন তখন একটা অ্যাস্থেটিক্স ফিল পাবেন। ভিতরটা খুবই নিরিবিলি। আমরা ভিতরের দিকে যদি একটু যাই, আমরা দেখতে পাবো যে সেখানকার নবাবদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে এবং সুন্দর সুন্দর করে তাদের যে ছবিগুলো, সেই ছবিগুলো কিন্তু একে একে করে সাজিয়ে দেওয়া আছে এবং তাদের ব্যবহৃত যে জিনিসগুলো সেখানে রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আপনি যখন আসবেন এবং তাদের যে ব্যবহার করার যে তলোয়ার আরো যা যা কিছু আছে সবকিছু কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তাদের খাবারের প্লেট, পানির পথ এবং তারা যেগুলা ব্যবহার করত সবকিছু কিন্তু এখানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এটা ঘোড়া এবং পিছনে সৈন্যবাহিনী, এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা আহসান মঞ্জিল আসলে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আরো রয়েছে, এটা গাড়ি দেখতে পাচ্ছি এবং এ পাশেও কিন্তু আমরা একটা লঞ্চ দেখতে পাচ্ছি। যেহেতু বুড়িগঙ্গার পাশেই আহসান মঞ্জিল, তাই সেখানে লঞ্চ, নৌকা এগুলো কিন্তু বেশ চলাচল করত। তো এরপরে আমরা এদিকে আসার পরে বিভিন্ন জিনিসপত্র কিন্তু দেখতে পাচ্ছি। যেহেতু তৎকালীন আমলে নবাবরা যে জিনিসগুলো ব্যবহার করত সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে এবং তাদের যে ছবিগুলো সেই ছবিগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেন দর্শনার্থীরা যখন আসবেন তখন কিন্তু তারা এই বিষয়গুলো দেখে এবং এই বিষয়গুলোকে প্রত্যক্ষভাবে তারা ইতিহাসের অংশ হিসাবে নিজেকে তুলে ধরতে পারবেন। এবং তাদের যে থাকার যে জায়গা, চেয়ার এবং যে ওয়াশরুম যেটা হয় সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটাকে মূলত বলে নবাবদের হাম্মামখানা। তো এগুলো আসলে অনেক সুন্দর। এরপরে মেন যে পয়েন্ট, সে পয়েন্ট এখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা গম্বুজকৃতি একটা পয়েন্ট কিন্তু রয়েছে। এই পয়েন্টটাই কিন্তু আহসান মঞ্জিলের মূলত সৌন্দর্য হিসাবে প্রকাশ পায়। আজকের ভিডিও এই পর্যন্ত।